এই জমিনের পাশ দিয়া যাচ্ছি, নিচে নামলাম, যাব ফুটের বাজারে। এই যে ফাইটা গেছে দেখো জমিনগুলা, এটা মাছ ছাড়া থাকে। এইরকম ফাটা কপাল আমার, কবে জোড়া লাগবে জানি না। তাই ফুটের বাজারে যাই, একটু দেখাই গেলাম।
এক নাম্বার মরিচ বাজারে।
এটি এটি ছয়শো টাকা কেজি।
এটা আবার জাল বেশি,
একই জাল, জাল আবার বেশি হবো।
নাম্বার ওয়ান পাকিস্তানি ভিতরে থেকে আমার আধা আধা কেজি দেন, আর এই মরিচও দেন এক বাগা, দশ টাকা, দশ টাকা বাগা।
ঠান্ডায় কিন্তু প্রচুর আমার গলাটা বসে গেছে। তো এই স্কুলতে আসার সময় দেখলাম রাস্তার ফুটে মাছ তরকারি অনেক সময় নিয়ে বসে, তো ওইখান থেকে কতাটি মটরশুঁটি নিয়ে আসছি। তো এটি বাইছালুই তা আনছি এই কারণে, সামনে রমজান আসতেছে, অনেক সময় বুট থাকে না, আমরা আলু টমেটো এগুলা দিয়ে কিন্তু আমি বুটের মতো রান্না করে আলু দিয়া আর তারপরে মুড়ি মাখাটা খাই। তো অনেকগুলা হয়েছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো দুপুরের ভাত খাওয়া দাওয়া করে আমি আবার একটু মটরশুঁটিটা রান্না দেখাবো। আমরা রমজানে এইভাবে রান্না করে মুড়ির সাথে মুড়ি মাখা খাই, সেটা একটু দেখো, সবারই উপকারে আসতে পারে।
চারটা মরিচ দশ টাকা নিছে কিন্তু।
পরে
দিয়ে দাও, দিয়ে দাও, সবটি মটরশুঁটি দিয়ে দাও। মুড়ি মাখা অনেক মজা। আমরা আবার মুড়ি দিয়া শাক,
এটাই হলো মেইন জিনিস মুড়ি মার।
হ্যাঁ এটা মুড়ি দিয়া যখন মুড়ি ভর্তা বানাবো আমরা, তখন এটা আবার একটু ডলা দিলে গ্রানটা তুলব। আমরা রোজার মধ্যে এইভাবে মটরশুঁটি দিয়া মুড়ি মাখাটা অনেক খাই, মজা লাগে, কারণ একটু আঠা পিঠা করে। অনেক সময় বুট না থাকলে কিন্তু মটরশুঁটি দিয়া মুড়ি মাখা কেউ খাইতে পারো তোমরা।
যারা মুড়ি পাগল আমার মতো, তো এইভাবে মটরশুঁটি দিয়া বুট বানায়া মুড়ি মাখা খাইতে পারো। অনেকগুলা ধইনা পাতা দিছি, তেল কিন্তু একদম কম দিছি, যেহেতু মুড়ি মাখা খামো, অন্য অন্য আসবাবপত্র থাকে, পেঁয়াজু বেগুনি এগুলা থাকে, এগুলার ভিতরে কিন্তু তেল থাকে। তো এই মাখাটার ভিতরে আমি তেল কম দিছি। আর ধইনা পাতা গাছের পাইয়া মনে হয় এক পা দিয়ে দিছি আমি, না
বুটের চেয়ে ধনিয়া পাতা বেশি।
হুম ধইনা পাতা বেশি। এই যে এইভাবে মটরশুঁটি দিয়ে রোজার মধ্যে মুড়ি মাখাটা খাইতে পারো তোমরা, বুট না থাকলে। আর যার বুট থাকে থাকেই তো।